চাকরিতে ঘেন্না ধরে গেছে। চোখের সামনে দুর্নীতি হচ্ছে দেখো, সবাই চোখ বুজে থাকতে। এই যে আর এই দারোগা আনন্দ বললে কথা হবে তো, তাই কিছুই বলবো না, কিছুই দেখবো না। টাকা আসবে, মাছ আসবে, বারবার বারবার করে গন্ধ ছাড়বে, আর পুলিশ সে মাছকে বুঁদ হয়ে ছাড়বে। যা শালা বোতলে খালি, তাই মাকে ডেকে বলি, আমার বোতলে উদয় হও মা কালী, বোতলে উদয় হও মা কালী, ভক্তি ভরে তোর প্রসাদ মা, ঢুকুচ ঢুকুচ গলায় ঢালি, বোতলে উদয় হও মা কালী, দে মা আমার চোখে তুলি, দে মা আমার চোখে তুলি। মা মা মা, কে কে?
ময়না,
ময়না। আরে ফ্যান্টাস্টিক ফ্যান্টাস্টিক, নামটা তো বন্ধ না, তা কি ব্যাপার?
আপনার সঙ্গে অনেক কথা আছে, আমি একটা ডায়েরি করব
তা কোথা থেকে আসছো?
হাসপাতাল থেকে।
হাসপাতাল থেকে। বুঝেছি বুঝেছি। আরে তুমি তো সাইমা, ইয়ে না মানে থোড়ি মহিলা পেশেন্ট, ডাক্তার বাবু তোমার ইয়ে করেছে, ঠিক আছে। তা কোথায় কোথায় হাত দিয়েছে? সামনে না পেছনে, বুকে না পেটে? না কেটে পুরো নামটা বলো।
ময়না দাস।
ময়না দাস। স্বামী আছে?
নেই,
আরে স্বামী না থাকলে ওরা নেড়ি করতে হবে, সব ছেঁচে দেয়। তা এখন আমি তোমাকে কি বলে ডাকবো? দিদি না বৌদি, মাসি না পিসি, কাকিমা না জেঠিমা?
কিছুই বলতে হবে না।
ঠিক আছে, আমি তোমাকে দিদিমা বলেই ডাকবো। আরে কিছু একটা সমুদ্র না করলে ডায়েরিটা লিখবো কি করে? এসো আমার পেছনে পেছনে এসো। হ্যাঁ, দরজার সামনে দাঁড়িয়ে থাকবে, দিদিমা বলে ডাকলেই ভেতরে ঢুকে যাবে। একদম মিথ্যে কথা বলবে না, ছোট সত্যি কথাই বলবে।
হ্যাঁ, আমি সত্যি কথাই বলবো। রাজা বাবু আমাকে শিখিয়ে দিয়েছে, 3 দিন জ্বর হয়েছে বলবি, তারপর যখন ডাক্তারবাবু ঘরের ভিতর নিয়ে গিয়ে তোকে দেখবে, তখন ছুটে বাইরে বেরিয়ে এসে কাঁদতে কাঁদতে বলবি ডাক্তারবাবু তোর গায়ে হাত দিয়েছে। বিশ্বাস করুন, বিশ্বাস করুন দারোগা বাবু, ডাক্তারবাবুর কোনো দোষ নেই। আমারই দোষে ডাক্তারবাবুর গায়ে কলঙ্কের কালি লেগেছে।
একদম বাজে কথা বলবি না, রাজা বাবু তোকে কেটে ফেলবে।
অনেক কেটে, তবু আমি সত্যি কথা বলবো, আর রাজা বাবুর নামে ডায়েরি করবো।
এই হারামজাদি ময়না, তুই রাজা বাবুর বিরুদ্ধে অভিযোগ জানাতে থানায় এসেছিস, তোর জিভটা আমি টেনে ছিঁড়ে নেব।
রাজা বাবু,
রাজা বাবু, একটা মিথ্যাবাদী দাঁড়িয়ে দাঁড়িয়ে মিথ্যা কথা বলছে, আর আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছেন। ওই মিথ্যাবাদী থেকে আপনি কারণে ঢোকাতে পারছেন না।
মিথ্যাবাদী আমি না মিথ্যাবাদী তুমি? তুমি একটা শয়তান। আমাকে দিয়ে মিথ্যে নাটক করিয়ে ডাক্তারবাবুর মতো ভালো মানুষের মাথা তুমি মাটিতে নুইয়ে দিয়েছো। আমার পলাশের নামে দিনের পর দিন দোষ দিয়ে আমার কাছ থেকে তাকে দূরে সরিয়ে দিয়েছো।
ওই দারোগার টাকমাথার দিব্যি করে বলছি, তোর পলাশকে আমি পৃথিবী থেকে এবার সরিয়ে দেবো। মনে করে দেখ ময়না সেই দুর্দিনের কথা। আমার দেওয়া টাকা তোর পেটে এখনো গজগজ গজগজ করছে। ভুলে গেছি সেই সব দিনের কথা। ছাড়বো না তোদের একটা কেউ আমি ছাড়বো না। দারোগা বাবু,
হ্যাঁ বলুন।
তো ভিতরে যান। এই মহিলাটি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদবে, ওর এতটুকু টু শব্দ আপনি ভিতরে শুনতে পাবেন না।
মোটেই না, ও যখন কাঁদবে তখনই হাসবো, হো হো করে হাসবো, হা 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 হা।
আনন্দবাবু,
আর ডায়লগ বলবো, ইনসানিয়ত ইনসানিয়ত ভুল হয়ে যাবে আলে করতে।
আনন্দবাবু,
একটা না মাসনা দেবো স্যার খোয়াও, তুমি ত্যাগ করো হুজুরে আলম।
ওই দারোগা কিসের জন্য একটা ইঙ্গিত দিয়ে গেল আমায়?
তোমার নিজের পাপের আগুনে তুমি নিজেই পুড়ে মরো। বেজে উঠেছে ধ্বংসের পদধ্বনি।
বেজে উঠেছে ধ্বংসের পদধ্বনি। তাই তোমার ভাগ্যের চাকাটা ঘুরতে ঘুরতে আজ আমি পৌঁছে গেছি সৌভাগ্যের স্বর্ণ শিখরে। রাজা বাবু, একদিন তোমার কিছুই ছিল না, শুধু ভাঙা চোরার ব্যবসা করতে করতে ভাঙা চোরার বস্তার মধ্যে চালান করছো আফিম, গেঁজা, হেরোইন, মধু চক্করের ব্যবসা করে ইনকাম করছো মুঠো মুঠো টাকা। এসব ব্যবসার কথা কেউ জানতো না, আজ জানলো শুধু ময়না। আমার কোনো ক্ষতি নেই, খুব তাড়াতাড়ি আমি ওকে ফরেন কান্ট্রিতে চালান করে দেব। রাজা বাবু, তোমার ব্রেনটাকে কাজে লাগিয়ে তুমি আলোর পথে গিয়ে চলেছ। আলো মানে সুখ, ভোগ, বিলাস। আরে যত খুশি খাও, আর এই বেঈমানদের সাজা দাও, সাজা দাও, সাজা দাও। এই হারামজাদি ময়না, আমার সাথে বেইমানি করতে পারলে? কি করে বেইমানি করলে? যা হারামজাদি, যা জাহান্নামে যা।
পাড়া পড়শিতে মাছ গেঁথেছি বড়শিতে,
দেখুক পাড়া পড়শিতে।
রাজা বাবু, আমার মাসির উপর কেন অত্যাচার করছেন আপনি?
কৈফিয়ত কি তোকে দেবো রে ইডিয়েট?
হ্যাঁ, দিতে হবে, দিতে হবে, এই ফেরত আপনাকে দিতে হবে। বলো বলো মাসি, বলো কি হয়েছে বলো তো?
আমার চলে যাচ্ছে, আমি কথা বলতে পারছি না।
ভয় নেই মাসি, ভয় নেই। এই পলাশ যখন এসে গেছে তোমার গায়ে কেউ একটা আঘাত করতে পারবে না। কিন্তু তার আগে বলো, কেন তোমার উপরে এই অত্যাচার?
বলবো বলবো বাবা বলবো, আমি তোকে সব সত্যি ঘটনা বলবো। ওই রাজা বাবুর নির্দেশে আমি হাসপাতালে গিয়ে সবার সামনে বলেছিলাম ডাক্তার বাবু আমার উপর অশালীন অত্যাচার করেছে।
রাজা বাবু, এত জঘন্য মানুষ আপনি, এইভাবে রাজনৈতিক ক্ষমতাকে কাজে লাগিয়ে দিনের পর দিন নৃশংস কাজগুলো আপনি করে চলেছেন জনতার আদালতে। এর উপযুক্ত শাস্তি আপনাকে পেতেই হবে।
এ পলাশ, তুই রাজা বাবুর দিকে আঙুল তুলে কথা বলছিস? তোর আঙুলগুলোকে একটা একটা করে ভেঙে দেবো রে রাস্কেল।
সে ভয় আমি করি না রাজা বাবু, কারণ আমার মাসির মগজ ধোলাই করে অনেক ক্ষতি আপনি করেছেন, আর নতুন করে কি ক্ষতি আপনি করবেন?
স্বপ্ন দেখ পলাশ, স্বপ্ন দেখ। এবার বন্ধু খেলা হবে, নতুন খেলা।
রাজা বাবু,
আর সে খেলা শুরু করব ওই মল্লিকার উপর দিয়ে। মল্লিকাকে দেখে তুই পাগল হয়ে পথে পথে ঘুরে বেড়াবি, আর আমি তখনই তোর পিঠে সাপাট সাপাট করে চাবুক মারবো। তুই যন্ত্রণায় ক্ষতবিক্ষত হয়ে আমার পা ধরে ক্ষমা চাইবে, আর তখনই আমি বলবো আমি ছেলেও নই, ঢেমনাও নই, কেউটে সাপের ফনা। আর রাজা বাবুর একটা চোটে মুখে তুলবো ফেনা।
মাসি, মাসি, ওই রাজা বাবুর কথায় তুমি ভুল পথে পা বাড়িয়ে তুমি অনেক অন্যায় কাজ করেছো, কিন্তু কিন্তু আজ এত বড় ভুল তোমার ভাঙলো কেমন করে মাসি?
কিন্তু তুই তুই আমার ঘুম ভাঙিয়ে দিয়েছিস। তোর ওই উপবাসী মুখটা দেখে আমার এই বুকের ভিতরটা ছটফট ছটফট করছিল। তাই তো আমি মনে মনে ঠিক করে নিয়েছিলাম হাসপাতাল থেকে বেরিয়ে তোকে জড়িয়ে ধরে বলবো, ফিরে যা রে বাবা, ফিরে যা, তোকে ছাড়া আমি যে থাকতে পারছি না।
মাসি, কিন্তু পবিত্রতার মাথায় যে আজ কলঙ্কের বোঝা।
আমি চাপিয়েছি, আমি নামিয়ে দেবো। ওই শয়তানটা আমার সাগরকে সিগারেটের ছাকা দিয়েছে, আমাকে হাসপাতালে নিয়ে চল। সেখানে গিয়ে ডাক্তারবাবুর পায়ে ধরে আমি ক্ষমা চেয়ে নেব। ওই রাজা বাবুর হুমকিতে তোকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়ে একটা রাতও আমি ভালো করে ঘুমোতে পারি না। আমার এই মাতৃ হৃদয়টা উথাল পাথাল করছিল, তাই তো আমি মনে মনে ঠিক করে নিয়েছিলাম থানায় গিয়ে সব সত্যি ঘটনা ফাঁস করে দিয়ে তোকে আমি ফিরে পাবো। আজ আমি তোকে ফিরে পেয়েছি। চল বাবা চল, মল্লিকাকে নিয়ে আমাদের বাড়ি ফিরে চল। সেখানে গিয়ে আমি তোদের দুজনের বিয়ে সুখে শান্তিতে সংসার করবো।
মাসি, মাসি।
না না রে বাবা না, মাসি নয়, একবার একবার তুই আমাকে মা বলে ডাক। জানি না, আরেকবার আরেকবার বল বাবা, পলাশ, পলাশ, পলাশ।